নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। আজকে আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি কিনা নিউমোরোলজি এক্সপার্ট, তার সাথে সাথে রেইকি, ক্রিস্টাল এঞ্জেল হিলার এবং লামাফেরা থেরাপিস্ট। অতএব আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা আপনারা যারা নিউমোরোলজি বিশ্বাস করেন এবং নিউমোরোলজির ক্যালকুলেশন অনুযায়ী কোন দিন বা মাস কেমন যাবে সেই জিনিসগুলো জানার জন্য উৎসাহিত থাকেন এবং জানতে চান, তাদের জন্য আজকের ভিডিও। সেপ্টেম্বর মাস এক নম্বর যাদের নাম্বার, তারা তাদের মাসটা কেমন যাবে সেই নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। ম্যাডাম, এই যে এক নম্বর যাদের, প্রথমে একটু আমাদেরকে বলবেন দর্শক বন্ধুদের যে এই এক নম্বর কাদের কাদের জন্ম তারিখ অনুযায়ী তারা বুঝতে পারবে তারা এক নম্বর। তার সাথে সাথে এদের সবার প্রথমে একটু অর্থনৈতিক দিকটা কেমন যেতে চলেছে তা সেটা একটু শেয়ার করবেন।
এক নম্বর বলতে এক নম্বর আছে যাদের জন্ম ডেট মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, যাদের এই জন্ম ডেটগুলো থাকছে তাদেরকে আমরা মূলাঙ্ক ধরে নিচ্ছি এক।
আচ্ছা।
ঠিক আছে। এদের অর্থনীতি বলতে সেপ্টেম্বর মাস অনুযায়ী মোটামুটি ভালো। আহ সেখান থেকে চাকরি যারা রয়েছে তাদের ছোটখাটো কোনো প্রমোশন হতে পারে। হুম আর আহ অর্থ প্রাপ্তি সেইভাবে না হলেও ঘাটতি কিছু হবে না, এটা বলতে পারি।
আচ্ছা। আচ্ছা।
আর ব্যবসায় যারা ব্যবসা করছে, যারা গার্মেন্টস এর ব্যবসা করছে তারা ইনভেস্ট করতে পারে নতুন কিছু শুরু করার জন্য, সেরকম জায়গা থেকেও আসতে পারে। এবং যারা খাবার, বিশেষ করে ফুড যারা শুরু করতে চাইছে তারা নতুন শুরু করতে পারে, তার জন্য টাকা ইনভেস্ট করতে পারে।
আচ্ছা।
কিন্তু যারা মানে ইলেকট্রনিক্স এর ব্যবসা বা অন্যান্য যেসব মানে ঘর সাজানো সামগ্রী, এগুলোর ক্ষেত্রে তাদের এখন বেশি ইনভেস্ট না করাই ভালো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো, কিন্তু খুব যে হেভি কিছু লাভজনক সময় দেবে সেটা নয়। এটা এই সময়ের জন্য, মানে সেপ্টেম্বর মাসের জন্যই শুধুমাত্র এটা বলছি।
আচ্ছা, সেপ্টেম্বর। আচ্ছা।
ঠিক আছে। যারা চাকরি করছে ছোটখাটো প্রমোশন আসবে, কিন্তু বড় ধরনের কোনো লসের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মাসের জন্য।
আচ্ছা। আচ্ছা, আর রিলেশনশিপ কেমন যেতে চলেছে? যারা ম্যারিড লাইফ তাদের বৈবাহিক জীবন এবং যারা নতুন ম্যারেজে।
রিলেশন রিলেশনশিপ বলতে আপনার যারা মানে অবিবাহিত, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা অবিবাহিত আছে তাদের জন্য সময়টা খুবই ভালো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তাদের সময় খুব ভালো, এবং যদি মনোমালিন্য থেকে থাকে পুরনো সেগুলো সরে যেতে পারে এই সময়। আর তার জন্য মানে দুজনকেই এগোতে হবে, এটাও একটা ব্যাপার।
আচ্ছা।
এই সময় কিন্তু সরে যাওয়ার চান্সেস আছে।
আচ্ছা।
আর যারা বিবাহিত রয়েছেন, বিবাহিতের মধ্যে যারা ম্যারিড লাইফ লিড করছেন তাদের ক্ষেত্রে যেটা হবে, ভালোর মধ্যে একটু তো গন্ডগোল দেখা যাবে, কেননা একটা নাইনের এনার্জি রয়েছে।
আচ্ছা, যেহেতু নাইন।
ঠিক আছে, সেই জন্য হ্যাঁ, সেই জন্য একটু সমস্যা করবে, কিন্তু সেইভাবে যে খুব বিরাট কিছু হয়ে যাবে সেটা নয়।
আচ্ছা
যাদের দেখা যাচ্ছে কোর্টে কেস চলছে, ডিভোর্স কেস চলছে, সেক্ষেত্রে কিন্তু ডিভোর্সটা পেয়েও যেতে পারে, মানে সমস্যার সমাধানও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
ডিভোর্স মানেই তো সমস্যা, তো সেই জায়গা থেকে সমাধান দেখা যাচ্ছে ডিভোর্সটা তারা পেয়ে গেল, তো সমাধানও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো খুব একটা খারাপ বলা যায় না, সময় সেই দিক থেকে ভালো, নতুন সম্পর্ক হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা নতুন সম্পর্কে যাওয়ার প্ল্যান করছে বা।
যারা হ্যাঁ প্ল্যান করছে তারা এই সময়টাকে কাজে লাগাতে পারে, এই মাসটাকে। আর যারা একদম মানে টিনেজার বা কলেজে পড়ে, এই ধরনের ছেলেমেয়েরা, তারা কিন্তু নতুন করে প্রেমে পড়ার যোগ রয়েছে এই মাসের জন্য।
আচ্ছা আচ্ছা। আর শরীর স্বাস্থ্য কেমন যেতে চলেছে?
শরীর স্বাস্থ্য শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, কিন্তু যাদের আহ কোনো রকম কোনো মানে সার্জারিক্যাল প্রবলেম যেগুলো রয়েছে, হয়তো তারা জানেও যে সার্জিক্যাল প্রবলেম, সেটা কিন্তু এখন আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
বা দেখা যাচ্ছে জানে না, হয়তো হুট করে একটা সমস্যা তৈরি হয়ে গেলো, হয়তো পেটে ব্যথা করছে, কারো একটা ছোটখাটো অপারেশন হতে পারে, অ্যাপেন্ডিক্স হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু এখন আসতে পারে।
আচ্ছা, অ্যাপেন্ডিক্স ধরা পড়তে পারে বা স্টোন ধরা পড়তে পারে। আচ্ছা
তারপরে যারা একটু এজেড রয়েছে, বয়স্কদের আহ গিট বাত যে টাইপের হয়, গিটে ব্যথা, এই ধরনের সমস্যা আসবে।
আচ্ছা। হুম। আচ্ছা
তার সাথে সাথে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে।
আচ্ছা
হুম, মায়ের শরীর স্বাস্থ্য বা ঠাকুমা দিদিমা মানে মাতৃস্থানীয় যারা আছে তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ থাকবে।
আচ্ছা, একটু নজর দেওয়া উচিত।
হ্যাঁ, একটু নজর রাখতে হবে।
আচ্ছা
এবং আর একটা হচ্ছে মানে দেখা যাচ্ছে খুব মনমরা হয়ে যাওয়া, থেকে থেকেই একে যারা জাতক জাতিকারা আছে হুটহাট করে হয়তো দেখা যাচ্ছে খুব মনমরা হয়ে যাচ্ছে, এই সমস্যাটা আসবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এটা তো সেই জায়গা থেকে একটু মাঝে মাঝে আউটিং এ যাওয়া, বা তার যার যেমন পছন্দ একটু গিয়ে বাইরে খাবার দাবার খাওয়া, যেটা মানে একটু মানে ঘরে না থেকে একটু বাইরে যাওয়া, চেঞ্জ হওয়া, এটা করলে কিন্তু মনটা ভালো থাকবে।
মানসিক বিদ্বেষের একটা জায়গা আছে এখানেতে। আচ্ছা আচ্ছা, একটু চেঞ্জ চেঞ্জের চেঞ্জ করাটা বেটার হবে। আচ্ছা
হ্যাঁ, তো এই সমস্যাগুলো কিন্তু আসবে ছোটখাটো।
আচ্ছা। আর পড়াশোনার দিক থেকে যারা পড়াশোনা করছে স্কুলে বা কলেজে?
পড়াশোনা যারা একদম বেবি রয়েছে তাদের ক্ষেত্রে একটু অমনোযোগী হবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটু অমনোযোগী হবে।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে একটু তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পড়ানোর চেষ্টা করা, এটা মায়েরা নিশ্চয়ই করবে।
আচ্ছা
আর যারা কলেজে রয়েছে বা নতুন হাই স্টাডি করতে চাইছে, এই সময় কিছু যদি সম্ভব হয় এই সময় শুরু না করাই ভালো।
আচ্ছা আচ্ছা, এই মাসটাতে না করাই ভালো।
এই সময়টা মানে এই মাসটার জন্য, এই মাসটার জন্য শুরু না করাই ভালো।
আচ্ছা
আর পড়াশোনার মধ্যে এমনি যারা ছোটখাটো পরীক্ষা দিচ্ছে সেগুলো মোটামুটি ভালো, সময় ভালো।
আচ্ছা
খুব যে খারাপ সময় যাবে সেটা নয়। মানে যারা কলেজে পরীক্ষা দিচ্ছে বা পড়াশোনার মধ্যে রয়েছে, এবার হাই স্টাডি যারা হয়তো বিদেশে যেতে চাইছে, তাদের জন্য যদি সম্ভব হয় এই মাসটা এড়িয়ে যাওয়াই ভালো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার অনেক ক্ষেত্রে কি হয়, হয়তো সেটা পসিবল নয়, তো সেক্ষেত্রে কারোর সঙ্গে একটু কনসাল্ট করে নেওয়া উচিত যে কেমন কি যাচ্ছে, এটা করা উচিত।
আচ্ছা। আচ্ছা।
তো পড়াশোনার জায়গাটা এরকমই রয়েছে।
আচ্ছা,
এই মাসটার জন্য একটু মানে বিদেশ যাওয়ার যাত্রা বা বিদেশে গিয়ে পড়াশোনা, এগুলো যারা করছে তাদের জন্য একটু আলোচনা করে নেওয়া, যদি সেটা এড়ানো না যায় সেটা করে নেওয়া উচিত।
আলোচনা করে নেওয়া। আচ্ছা। আচ্ছা, এই এর জন্য কি কোনো টিপস বা কোনো উপায় কিছু মোটামুটি মোটের উপর মাসটা ভালো যাবে এরকম কিছু?
টিপস বলতে দেখুন, আর্থিক উন্নতি বা আর্থিক সমস্যা থেকে বেরোনোর জন্য আমরা সবার আগে তো আমরা সবাই যে যার গডের কাছে প্রে করবো ভালো কারণ, এটা তো সহজ সরল উপায় সব থেকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে আর্থিক উপায়ের জন্য যেটা করা যেতে পারে, শনি মন্দির বা কারোর যদি কালী মন্দির পছন্দ হয় সেখানে একটু মঙ্গলবার শনিবার করে গিয়ে যদি একটু পুজো দেওয়া বা ছোটখাটো ভাবে একটু মোমবাতি ধূপকাঠি নিয়ে যাওয়া, একটু প্রসাদ কিনে দেওয়া, একদম মোটের ওপরে একদম লাইটলি, এটা কিন্তু করতে পারে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। একটু পুজো দেওয়া। আচ্ছা। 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 আচ্ছা।
আর রিলেশনের ক্ষেত্রে হচ্ছে যতটা সম্ভব ঝগড়াঝাটি এড়িয়ে চলা এই মাসটার জন্য।
আচ্ছা। আচ্ছা।
শরীর স্বাস্থ্যের জন্য স্নান করার পরে বলবো তুলসী গাছে একটু জল দেওয়া।
আচ্ছা।
প্রত্যেকেরই বাড়িতে মোটামুটি তুলসী গাছ থাকে, না থাকলে একটা টবে বসিয়ে নেবে, মানে একটু তুলসী স্নান করার পরে তুলসী গাছে জল দেওয়া, তার সঙ্গে প্রণাম করে যেটা প্রার্থনা করে, এটা কিন্তু খুব দরকার, মানে তুলসীর সংস্পর্শটা দরকার।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে যারা একটু বয়স্ক এজেড আছে, যখন যারা একটু ড্রিঙ্ক করে, চা টা খায় যারা আর কি, একটু ওর ভেতরে তুলসী পাতা দিয়ে যেভাবে বা তুলসী ড্রপ ইউজ করতে পারে, কেন ঠান্ডা লাগার ভাব যাদের আছে, এটা ব্যবহার করতে পারে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর পড়াশোনার ক্ষেত্রে সবসময় পড়াশোনার জায়গা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাতে পড়াশোনায় মনোযোগী হয়।
আচ্ছা। আচ্ছা।
ছোট বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এটা হওয়াটা মাস্ট।
আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন এক নম্বর সংখ্যার জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস। এগুলো উনি ওভারঅল একটা অ্যানালিসিস করলেন। আপনার যদি স্পেসিফিক কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা আপনি স্পেসিফিক অ্যানালিসিস করাতে চান আপনার ডেট অফ বার্থ অনুযায়ী, তাহলে অবশ্যই যে কোনো এক্সপার্টের সাথে কনসাল্ট করতে পারেন। আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। কোনো বিষয়ে আমরা মানে আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে বা কোনো বক্তব্য থাকে কমেন্টে অবশ্যই জানান। আপনি চেনেন এরকম কোনো কাছের মানুষের যদি এক নাম্বার হয়ে থাকে তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে মতামত অবশ্যই জানাবেন। চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।